মাক্কী জীবনে আসলেন, কাফেরদেরকে কচু কাটা করছে, কাফেরদের ঘর বাড়ি ভাঙছে, আগুন দিয়েছে। আর রাসূল কি বলছেন? তোমরা যদি আবু সুফিয়ানের ঘরে ঢুকে যাও তোমাদেরকে ক্ষমা। সুবহানাল্লাহ পড়েন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত মার খাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়েছেন কি? ক্ষমা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখিয়েছেন ক্ষমা। তবে এই জাতির জন্য এখনো দরজা খোলা আছে কোথায়? রবের কাছে। এটাও তো চূড়ান্ত সিদ্ধান্ত না, রব তো ক্ষমা করলেও করতে পারে। তো এই জাতির জন্য আমাদের কোনো বিদ্বেষ নাই, কোনো আক্ষেপ নাই। তাদের জন্য আমাদের জন্য আমাদের কাছে আছে প্রাণ ভরা ভালোবাসা, প্রাণ ভরা ক্ষমা। কথা বলে ঠিক কিনা? আমরা প্রতিশোধ নিতে চাই না, আমরা ক্ষমা করে দিতে চাই। কারণ যে নবীর আমরা উম্মত, সেই নবীকে আল্লাহ তাআলা খুলুকে আযীম দান করেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন তোমরা প্রতিশোধ নিও না। সূরাতুল মায়েদার আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লাহ তা'দিলু। কোন সম্প্রদায়ের প্রতি শত্রুতা তোমাদেরকে এত উত্তেজিত না করে যে তোমরা ইনসাফ করা থেকে ত্যাগ করো। আলহামদুলিল্লাহ করেন। ইনসাফ করা কোরআন আমাদেরকে শিখিয়েছেন। কোন জাতির প্রতি শত্রুতা, কোন জাতির প্রতি শত্রুতা তোমাদেরকে যেন এতটা উত্তেজিত না করে যে তোমরা ইনসাফ থেকে, ইনসাফ করা থেকে তোমরা পরিহার করবে বা ত্যাগ করবে। এই কোরআন আমাদেরকে ইনসাফ করতে শিখিয়েছেন। এই জন্য প্রিয় ভাইরা, তাদের জন্য, সেই ভাইদের জন্য আমাদের উপরে, আমাদের জন্য থাকবে ক্ষমা। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমরা কি করেছি? তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তো তারা যে আমাদের উপরে জুলুম করেছে, এই জুলুমের মধ্যেও কিন্তু আমাদের কিছু দোষ আছে। আমাদের কি আছে? দোষ আছে। যেমন ফেরাউনকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাকে কোন জিনিসে এত স্বৈরাচার বানিয়েছে? কাকে জিজ্ঞাসা করা হয়েছিল? জোরে বলেন কাকে? ফেরাউনকে। তো ফেরাউন বলছিল যে বনি ইসরাইলের নীরবতায় আমাকে এত বড় স্বৈরাচার বানিয়েছে, কারণ আমি বনি ইসরাইলের একজনের প্রতি জুলুম করেছি, তার থেকে তার উপরে চাঁদাবাজি করেছি, প্রতিবাদ করে নাই। দ্বিতীয় জনের কাছে করেছি, প্রতিবাদ করে নাই। তৃতীয় জনের উপরে করেছি, প্রতিবাদ করে নাই। ওয়ার্ড ভিত্তিক করেছি, প্রতিবাদ করে নাই। ইউনিয়ন ভিত্তিক করেছি, প্রতিবাদ হয় নাই। এরপরে আস্তে আস্তে আমি পুরো দেশ নিয়ে গেছি, আমার উপরে কেউ প্রতিবাদ করে নাই, কিন্তু প্রতিবাদ আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে।
তো এই জাতি যদি আগে থেকে এই প্রতিবাদ করত, এই প্রতিবাদ করত, তাহলে এই জাতির উপরে এতটা জুলুম, এতটা নির্যাতন হতো না।